প্রেম ভালোবাসার বাজারে একটা কথা প্রচলিত আছে, যাকে ভালোবাসো তাকে ছেড়ে দাও, যদি সে ফিরে আসে তাহলে সে তোমার, আর যদি সে ফিরে না আসে তাহলে কোনোদিনই তোমার ছিল না। আচ্ছা, ভালোবাসলে কি শুধু ছাড়তেই জানতে হয়? একটু কি ধরে রাখতে হয় না? কি করে ধরে রাখবে আমি বলছি। ভালোবাসলে বুঝি ছাড়তে জানতে হয়? আমার হিসেবে ধরতেও জানতে হয়। ভিড়ের মধ্যে হাতটা জেগে সারা রাতটা রাগ ভাঙাতে হয়। কপালে থাকলে একটু আধটু মারও খেতে হয়। চোখের জলের ভাগটাও ছিনিয়ে নিতে হয়। আর তুমি তাকে মুক্তি দেবে কোন ক্ষমতার বলে? সেই তো তুমি ভেঙেই যাবে, ভাসবে চোখের জলে। তাই সময় থাকতে একটু আধটু যত্ন নিতে হয়। কপালে টিপ দেখলে পরে গলেও যেতে হয়। ভালোবাসি ভালোবাসি না বললেও হবে, বলবে না হয় দাঁড়াও একটু, এই তো এলে সবে। আর বলছো তুমি ছেড়ে দেবে, মজার কথা ভারী। ছাড়বে যখন গড়লে কেন ভালোবাসার বাড়ি? তার চেয়ে নয় কাজল চোখে হারিয়ে গেলে তুমি। বললে তাকে তোমার নেশায় টলছি দেখো আমি। এখন না হয় ভালোবাসো, কালটা তো নেই লেখা। হয়তো তুমি থাকবে না কাল, হবে না আর দেখা। তার চেয়ে নয় ভালোবাসায় আগলে তাকে রাখো। কারণ ছাড়াই বারে বারে নাম ধরে তার ডাকো। সুযোগ পেলে বলেই দিও থাকবে আমার সাথে, না হয় আমি ঝগড়া করে থাকবো জেগে রাতে। তবুও তুমি আমার, শুধু আমার হয়েই থেকো। ভালোবেসেই ভালোবাসা বলে আমায় ডেকো।